মুর্শিদাবাদে ঠিক ভোটের মুখে বিস্ফোরণের খবর পাওয়া গিয়েছে এবং হাত উড়ে গিয়েছে। পুলিশ যদি অস্বীকার করেছে বিস্ফোরণের কথা, কিন্তু এই ঘটনা ঘটেছে বড়েয়া থানার মুনাই কান্দ্রা গ্রামে। বলা হচ্ছে বোমা বাঁধতে গিয়ে দুর্ঘটনা ঘটে। সোমা আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। সোমা, কি খবর? পুলিশ তো পুরো ঘটনা অস্বীকার করছে, কি হয়েছে?
দেখো, পুলিশ এই ঘটনা পুরোপুরি অস্বীকার করছেন। তারা যেটা বলছেন যে ঘটনা ঘটার পর যখন পুলিশ ঘটনাস্থলে যায় সেই সময় বোমা বিস্ফোরণের কোনো চিহ্ন তারা খুঁজে পাননি এবং যে ব্যক্তি আহত হয়েছে তারও এখনো পর্যন্ত তারা কোনো সন্ধান খুঁজে করতে পারেননি এবং ইতিমধ্যেই কিন্তু পুরো বিষয়টা তারা খতিয়ে দেখছেন, এমনটা পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে। যদিও নির্বাচন বোমা বিস্ফোরণের ঘটনা ইতিমধ্যেই রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। কংগ্রেস ইতিমধ্যেই অভিযোগ করেছে যে তৃণমূলের দুষ্কৃতীরা বোমা বাঁধার কাজ করছিল এবং সামনেই হচ্ছে নির্বাচনী বুথ রয়েছে, ভোটের আগে সন্ত্রাস তৈরি করার জন্যই কিন্তু বোমা বাঁধার কাজ চলছিল এবং সেই বিস্ফোরণ ঘটে। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি করেছেন, যদিও তৃণমূলের পক্ষ থেকে এই ঘটনা অস্বীকার করা হয়েছে। এবং স্থানীয় মানুষজন কিন্তু গতকাল রাতে এই বিস্ফোরণের ঘটনায় রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছে। সকাল থেকেই কিন্তু এলাকায় পুলিশি টহল অব্যাহত রয়েছে।
ধন্যবাদ। সোমা মাইতি আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। পুলিশ অস্বীকার করছে, কিন্তু এলাকায় পুলিশের টহল চলছে। আর যে ব্যক্তি আহত হয়েছেন তারও খোঁজ পাওয়া যায়নি। ভোটের মুখে মুর্শিদাবাদের বোমা বিস্ফোরণ, বিস্ফোরণের এক ব্যক্তির হাত উড়ে গিয়েছে, এই খবর সামনে আসছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।